BNP chairperson Begum Khaleda জিয়াকে আগামী রবিবার যুক্তরাজ্যে নেওয়া হবে। তার জন্য নির্ধারিত কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটিতে কারিগরি ত্রুটি হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিএনপি। কাতার দূতাবাস আজ জানিয়েছে, বেগম খালেদা জিয়ার জন্য কাতার সরকারের ব্যবস্থাপনায় আগামীকাল জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছবে। এদিকে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যেতে শুক্রবার দেশে পৌঁছেছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে সরাসরি চলে যান এভারকেয়ার হাসপাতালে। সেখানে পৌঁছে তিনি শাশুড়ির চিকিৎসার খোঁজ খবর নেন। বিস্তারিত জানাচ্ছেন মেজবা শিমুল।
Bangladesh এর রাজনীতিতে সুদীর্ঘ সময় ধরে যিনি অনন্য অবস্থানে রয়েছেন সেই বেগম খালেদা জিয়া গত ২৩ নভেম্বর থেকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। তার জন্য দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত টিম দিনরাত চেষ্টা চালিয়ে যাচ্ছে। চিকিৎসক ও পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী এখন প্রস্তুতি চলছে তাকে যুক্তরাজ্যে নিয়ে যাওয়ার। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যেতে ইতিমধ্যে ১৮ সদস্যের একটি দল ঘোষণা করা হয়েছে, যার মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক ও হাউসমেট সহ জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত লোকজন রয়েছেন। থাকছেন তার দুই পুত্রবধূও। এই উপলক্ষে শুক্রবার সকালে ঢাকায় এসে পৌঁছান তার বড় পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। যুক্তরাজ্য সময় বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় Bangladesh এয়ারলাইন্সের একটি বিমানে ঢাকার উদ্দেশ্যে লন্ডন ত্যাগ করেন জুবাইদা রহমান। এক ঘণ্টা বিলম্বে বিমানটি শুক্রবার সকাল ১০টা ৪০ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। সেখানে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে ১১টা ২৫ মিনিটে গাড়িতে করে সরাসরি চলে আসেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। এদিকে খালেদা জিয়াকে লন্ডনে নিতে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও কারিগরি ত্রুটির কারণে সেটি শুক্রবারে আসছে না বলে জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলে আগামী রবিবারই তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাজনীতিতে তার ত্যাগ ও সংগ্রাম এবং দেশ ও দেশের মানুষের প্রতি অগাধ ভালোবাসার কারণেই অসংখ্য অগুন্তি মানুষ তার সুস্থতার জন্য প্রার্থনা করছেন। এদিকে সরকারের আহ্বানে আজ সারা দেশের মসজিদগুলিতে বিশেষ দোয়া এবং মন্দির ও অন্যান্য উপাসনালয়ে প্রার্থনার আয়োজন করা হয়। সাধারণ মানুষের প্রত্যাশা, জনগণের এমন অকুণ্ঠ ভালোবাসাই তাকে আবারও ফিরিয়ে আনবে আপন মাটিতে। তার নেতৃত্বে ফের ঐক্যবদ্ধ হবে পুরো Bangladesh. Mezba Shimul, BTV news.